একটি চুরির কিনারা করতে গিয়ে গত ১৯শে ফেব্রুয়ারি রাতে মছলন্দপুরের রামকৃষ্ণ পাঠাগার এলাকা থেকে গোবরডাঙ্গা থানার অন্তর্গত লক্ষ্মীপুর মাঠপাড়ার বাসিন্দা উপা দাসকে গ্রেপ্তার করে মছলন্দপুর তদন্ত কেন্দ্রের পুলিশ। অভিযুক্ত উপা দাসকে পরবর্তীতে দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর উঠে আসে আরও বড় চাঞ্চল্যকর তথ্য। কিনারা হয় গত ২২শে জানুয়ারি বিয়ে বাড়ি থেকে চুরি যাওয়া ক্যামেরা সহ ফটোগ্রাফির প্রচুর সামগ্রী ও একটি ল্যাপটপ। ঘটনায় প্রকাশ, আসানসোলের বাসিন্দা সৌরভ দাস গোবরডাঙ্গা একটি বিয়ে বাড়িতে ফটোগ্রাফির ভাড়া খাটতে আসেন। তার ক্যামেরা সহ ল্যাপটপ এবং ফটোগ্রাফি সামগ্রী চুরি যাওয়ার পর গোবরডাঙ্গা থানায় একটি ডায়েরি করেন। তদন্তে নামে পুলিশ। এরপরে এক মাসের মধ্যে ২২শে ফেব্রুয়ারি রাতে উদ্ধার হয় সৌরভ দাসের চুরি যাওয়ার সামগ্রী। নিতান্ত হতদরিদ্র সৌরভ দাসের জীবিকা সামগ্রী উদ্ধার হওয়ায় যারপরনাই খুশি। সৌরভ ধন্যবাদ জানিয়েছেন থানার ভারপ্রাপ্ত আধিকারিক চিন্তামণি নস্কর ও পুলিশ প্রশাসনকে। অভিযুক্ত উপা দাসকে ইতিমধ্যে বারাসাত আদালত থেকে পুলিশ হেফাজতে নিয়েছে। আরও তদন্ত করে দেখা যাচ্ছে এই ঘটনার পেছনে অন্য কেউ জড়িত আছে কিনা।
কিভাবে দেখছেন?
আমি তো প্রথমে thank you বলতে চাই গোবরডাঙ্গা থানাকে এবং আমি চিন্তামণি স্যারকে এবং তার পুরো টিমকে, বারাসাত কন্ট্রোল থানাকেও, যে আমার এই জিনিসগুলোকে খুঁজে পাওয়া হয়েছে। তো প্রায় সব জিনিসই মোটামুটি আমি পেয়ে গেছি। আর thank you so much sir, এত কম টাইমের মধ্যে আমার জিনিসগুলো সব উদ্ধার করার জন্য। আমি বিগত অনেক দিন ধরে এই জিনিসটা নিয়ে খুব টেনশানে ছিলাম, ফাইনালি আমি জিনিসগুলো পেয়েছি। এবার
মোটামুটি কত টাকার মাল ছিল?
অনেক লাখ টাকার জিনিসপত্র ছিল, সব অনেক কিছুটা বাকি আছে, স্যাররা চেষ্টা করছে যদি ওটাও পাওয়া যায়।
এই ঘটনাটা কিভাবে আপনি, এটা কবে হয়েছিল?
ঘটনাটা হয়েছিল ওই 22 তারিখে আমি একজনের ফেসবুক থ্রু মাধ্যমে কাজ পাই, নাম তার নোবেল ছবি, এবং তিনি আমাকে কাজ দেন ফেসবুক থ্রুর মাধ্যমে, ওয়েডিং ফটোগ্রাফি গ্রুপের মাধ্যমে। আমার সঙ্গে কন্ট্যাক্ট হয়, আমি তাকে সেফটির কথা বলি এবং সেফটির কথা বলার সঙ্গে সঙ্গে তাকে আমি বলি যে আমাকে মেল করে দাও, তুমি আমার সঙ্গে যা যা কথা বলছো মেল করে দাও। মেলের এগেনস্ট আমি দেখাই এবং সে সিকিউরিটির কথা বলে। সকালবেলার দিনে সে আমাকে ক্লায়েন্টের সামনে এবং মানে যে ব্রাইড গ্রুম ছিলেন তাদের সামনেও কথা বলে, তারাও আমাকে বলে যে নোবেল ছবি, মানে যার থ্রু দিয়ে আমি কাজ পেয়েছিলাম, যে নিচের ঘরে আমাদের নিচের ঘর আছে, সেখানে গিয়ে জিনিসপত্রগুলো রাখো। আমি সেখানে গিয়ে সব জিনিসপত্রগুলো রাখি এবং যখন রাখি সকাল থেকে সন্ধ্যে অবধি পুরো কাজ করি এবং আরও বাকি চারজন, বাকি তিনজন এখানকার লোকাল, ওদের সঙ্গেই কাজ করছিল। আমি শুধু দূর থেকে এসেছিলাম, তো আমার জিনিসপত্র থাকে এবং সবাই ওখানে আমার জিনিসপত্র দেখে, আমার কী কী জিনিসপত্র থাকে। আর তারপরে আমি যখন সন্ধ্যেবেলা কাজ করতে ঢুকি তখন দেখি আমার পুরো ব্যাগটাই নেই। আর ব্যাগটাতে আমার একটা সময় ভালো লাগছিল, আমি নোবেল ছবিকে এবং ক্লায়েন্টকে বলেছিলাম যে আমার একটা সিকিউর প্লেস চাই, এখানে তো তথ্য জিনিসপত্র আছে, সব রাখা আছে, এটা কিসের সিকিউর প্লেস? তো ওরা কোনো সিকিউর প্লেস কথা বলেনি।
আমি নিজের থেকে চাবিটা এখনও আমার কাছে আছে, ওই চাবিটা আমি দেখাতে পারবো। আমি ব্যাগে তালা রাখি, তালাটা একটা মেরে রেখেছিলাম। তারপরে 5-10 মিনিট পরে এসে দেখি যে রুম মানে যে বর সে জামা কাপড় চেঞ্জ করছে, রুমে আরও লোকজন, রুমে প্রথম থেকে লোকজন ঢুকছে, আর আমাকে সেই রুমেই রাখতে বলছে। চারজনের ব্যাগ আছে, পাশে আমার কাপড়ের ব্যাগ, লাইটের ব্যাগ, ওদেরও জিনিসপত্র, কারুর কিচ্ছু যায়নি। আমার ব্যাগটা, আর আমার ব্যাগটা এতটাই বড়, আমার ব্যাগটা এতটাই বড় সাইজের যে কোনো বাচ্চা বা কোনো মেয়ে উঠিয়ে নিয়ে যেতে পারবেন না। মানে এখানে তো ব্যাগটা পাওয়া যায়, মানে শুধু ব্যাগটা তো পাওয়া যায়নি, জিনিসপত্রগুলো হলে প্রচণ্ড লোডেড, আর মানে একা মানুষ কেউ নিয়ে যাওয়া, মানে কোনো ছেলে লাগবে এটাকে চাগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো আমি সঙ্গে সঙ্গে নোবেলকে বলি যে তুমি তোমার রেসপন্সিবিলিটিতে, তারও ভিডিও আছে, একটা ভিডিও এভিডেন্স আছে, আমি চাইলে দেখাতে পারবো। যে ওখানে আমি বলছি যে তুমি সেফটির কথা সকাল থেকে বলেছিলে, তো সেই সেফটিটা কোথায়? আজকে মানে আমার মতন তো অনেক কেউ আছে যারা আমাদেরকে কাজে ডাকে এবং কাজে ডাকার পরে বলে যে আমরা তোমাকে সেফটি দেবো বা কিছু। আমার একটা মনে হয়েছিল, তাই আমি লিখিত একটা জায়গায় লিখিয়েছিলাম যে আমাকে মেলে, যে আমাকে আমাদের তো কোনো, আমি ফ্রিল্যান্স কাজ করি, ফটোগ্রাফি সিনেমাটোগ্রাফি, কলকাতায় থাকি কাজের সূত্রে, আমার বাড়ি হচ্ছে আসানসোল বর্ধমান ডিস্ট্রিক্ট। তো ওখানে লিখিয়েছিলাম যে এরকম সেফটির কথা, বা তুমি আমাকে সেফটির কথা বলো, বা পুরো রুলস রেগুলেশন প্রচুর কিছু লিখেছিলাম। সেই ভিত্তিতে আমাকে যখন বলে যে এই জিনিসটা এখানে রাখো, এবং ক্লায়েন্টের সামনে ক্লায়েন্টও বলে যে এখানে আমার তোমাদের রুম, এখানে তুমি রাখো, তো সেখান থেকে জিনিসটা চুরি কী করে হয়? আজকে অনেক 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 স্ট্রাগল গেছে, আমি অনেক মেন্টাল চাপে ভুগেছি, অনেকজনকে টাকা যাদের ল্যাপটপে ছিল, আজকে ল্যাপটপটা একটু ডিস্ট্রয় অবস্থায় পেয়েছি, আমাকে অনেক টাকা দিয়ে খরচা করতে হবে, জিনিসটাগুলো ঠিক করতে হবে। সেই ডিস্ট্রয় অবস্থায় ল্যাপটপটা আমাকে ঠিক তো করতে হবে, তাছাড়া এই যে ফুটেজগুলো তারা আমাকে মেন্টাল, যারা আমি আগে কাজগুলো করেছি তারা আমাকে মেন্টাল টর্চার তো করেছি, তাদেরকেও আমাকে ফুটেজগুলো কিন্তু জব দিতে হবে। আমি অনেক জনের টাকা দিয়েছি রিটার্ন, এখন দিতে হবে। যখন আমি এই জিনিসগুলো নোবেল শ্রমিকে এবং উনি যার নাম্বারটা দেন, একটা মেয়ে ছেলে যে আমি এর সঙ্গে কথা বলুন, কিন্তু আমি এর সঙ্গে কথা বলতে চাই না, ডে ওয়ান থেকে বলেছি যে আমার তোমার সঙ্গে কথা বলবো। তো সেখানে যখন একটা মেয়ে আমার সঙ্গে কথা বলছে, সিনিয়র আমাকে বলছেন শুধু নোবেল ছবি, আমি এখানে অ্যাকিউজ কারুর নাম দিইনি, আননোন দিয়েছি। এখানে নোবেল ছবি বা যার সঙ্গে কথা বলাচ্ছে সে কি করে আমাকে বলে, মানে মহিলাটা, আমি কারোর নাম নিচ্ছি না, সে কি করে বলে আমার নামও এফআইআর এ দাও। তিনি তো ছিলেন না, রাত 12টা 12:30টার সময় যখন পুলিশ স্যাররা গেছিলেন তখন উনি এসেছিলেন, তো তার নামটা আমি কেন এফআইআর এ দেবো? তো জিনিসটা অনেকটাই মেবি জটিল, তাই আমার জিনিসটা কিছুটা হলেও আমি রিকভারি করতে পেরেছি। কিন্তু এরকমভাবে আমাদেরকে যারা শহর থেকে ডেকে নিয়ে এসে কাজে আনে এবং আমরা এতটাই হ্যারাস্ট হই, আমি জিনিসটা এখনও পাইনি। স্যারদের কিছু প্রসিডিওর, স্যার আমি জিনিসগুলো পেয়ে যাবো। কিন্তু আমি যা হ্যারাস্ট হয়েছি আমি জানি। আমি আসানসোল, আমি ল্যাপটপের আইডি জোগাড় করতে আমি যা খুঁজেছি আমি জানি, লেনোভোর কোন সেন্টার, কোথায় গিয়ে পাবো না। আমার বাবা বুড়ো মানুষ, আমার মা বাবা সুগার হার্টের পেশেন্ট, বাবা ওখান থেকে যায় ল্যাপটপে কাগজ আনতে, ল্যাপটপ দিয়ে স্যারেরা চেষ্টা করে আমার জিনিসগুলো উদ্ধার হয়। কিন্তু আমি অনেক হেডেক পেয়েছি।
আচ্ছা, আপনার জীবিকা তো হ্যাম্পার হয়েছিল, পুলিশের উপরে কি আপনার এখন আস্থা আছে?
হ্যাঁ, পুলিশের প্রচুর আস্থা আছে, পুলিশ না থাকলে আমি জিনিসগুলো পেতাম না। স্যারেদের অনেক চেষ্টায় আমি জিনিসগুলো সব পেয়েছি।